One and only CM bike line Badkulla, শুধুমাত্র 29,000, তাও আবার পাচ্ছ ইউনিকর্ন 160,
একদম disc brake, digital meter, self start, alloy ring complete গাড়ি আছে।
একদম ওয়াও। ফেজারের গাড়ি 29,000 টাকায়, ফেজার গাড়ি 28,000 টাকা, ফেজার গাড়ি 27,000 টাকা।
একদম খুব চেষ্টা করবো।
খুব চেষ্টা করবো দাদা, তার জন্য তোমরা আসো। আর কোথায় আসবে স্ক্রিনে দেখো অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, শুধুমাত্র cm bike line বাদকুল্লাতে।
কম মাত্র 65,000 টাকা গাড়ি করে দেবো, 65, মাত্র 65।
এটা তুমি করে দিচ্ছ 65,000 টাকায়। তো বন্ধুরা আবার আজকে এসে গেছি badkulla cm bike line. যারা মাইলেজেবল বাইক চাইছো তারা পাবে। RS 200 দেখাবো, R15 দেখাবো, এনটর্ক দেখাবো, দেখাবো কি জবরদস্ত কোয়ালিটির মাইলেজেবল বাইক, সবকিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র আসতে হবে স্ক্রিনে দেওয়া নম্বর কন্ট্যাক্ট করে cm bike line Badkulla আমাদের সমীরন্দার কাছে। পুজো চলে আসছে একদম, আর অফার জবরদস্ত হবে, ডিসকাউন্ট হবে, সুপার মিন্ট নাম্বার 1। তো কোথায় আসতে হবে দাদা, কোথায় আসতে হবে দাদা, কেমন আছো?
cm bike line badkulla, ভালো আছি, তুমি ভালো তো?
একদম cm bike line Badkulla একদম খুব ভালো। তোমার কাছে এসে গেছি, এখন ভালো আছে।
একদম
আর বলো তোমাদের অ্যাড্রেস, ওপেনিং টাইম কি কি রয়েছে?
একদম। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া বাদকুল্লা। যদি আপনি ট্রেন পথে আসেন, তা যদি আপনি লালগোলা সাইড থেকে আসেন তাহলে কৃষ্ণনগরের পরের স্টেশন বাদকুল্লা। আর যদি আপনি শিয়ালদার দিক থেকে ট্রেন পথে আসেন তাহলে কৃষ্ণনগর আগের স্টেশন বাদকুল্লা স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা আপনাকে গাইড করতে পারবো। আমাদের স্টাফ অ্যাভেলেবেল থাকলে আপনাকে আগিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, শোরুম ওপেনিং টাইম
টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। বৃহস্পতিবার আমাদের হাফ বেলা বন্ধ থাকতো, পুজো পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকবে। সকাল 9টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকবে।
একদম। আর লোন ইএমআই ফ্যাসিলিটিস তো তোমার কাছে রয়েছে।
একদম একদম। একটা নতুন শোরুমে যা যা ফেসিলিটিস গুলো থাকে তার থেকে বেশি থাকবে, তো কম হবে না।
একদম
লোন ইএমআই থাকবে, এক্সচেঞ্জ থাকবে, আপনি শুধু গাড়ি এসে বিক্রি করতে পারেন, শুধু এসে কিনতেও পারেন।
একদম।
এবং ফোনের মাধ্যমে আপনারা যদি অনলাইনেও গাড়ি বুকিং করতে পারেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
তো সবকিছু এখানে রয়েছে, আর তার সাথে রয়েছে কিছু কিছু অফার, বাইক ঢাকার কভার।
একদম পুজো স্পেশাল অফার, সেটা বলছি, গাড়িগুলোকে দেখাও।
একদম। তো চলো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। শুরু হবে আজকে কি দিয়ে, আরটিআর দেখবে, তার আগে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসো cm bike line Badkulla. দাদা ফার্স্ট গাড়ি
অ্যাপাচি RTR 4V, একদম নিখুঁত গাড়ি আছে।
4V,
গাড়িটা দেখাতে বলবো, একদম গাড়ির কালার থেকে টায়ার থেকে শুরু করে টোটাল একদম রেডি গাড়ি আছে। একটা নতুন শোরুমে নতুন গাড়ি যেরকম থাকে সেরকমই আছে। দামও কিন্তু কম, মাত্র 58,000 টাকা হলো গাড়িটা আমরা পাবো, মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
58,000 টাকা, মাত্র 58,000 টাকা, জবরদস্ত কন্ডিশন রয়েছে RTR 200 4V।
Apache 4V।
তার পাশে রয়েছে দেখো হন্ডা,
আর একটা একটু কম দামের গাড়ি দেখো, যারা একটু কম পয়সায় বড় গাড়ি চান, একটু হেভি সিসির গাড়ি চান, তাদের জন্য কিন্তু গাড়িটা খুব ভালো গাড়ি আছে, মাত্র 31,000 টাকা।
একদম 31,000 টাকা
এটা কিন্তু মানে তোমার ডাউন পেমেন্ট নয়, দাম একদম 31,000 টাকা কমপ্লিট গাড়ি দিয়ে দেবো।
গাড়ির দাম, 31,000 টাকা। এরকম একটা গাড়ি, সাথে রয়েছে ফগ লাইট লাগানো, তুমি দিচ্ছ আমাদের ভিউয়ার্সদের 31,000 টাকা না 30,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকায়।
হন্ডা ইউনিকর্ন একদম করে দেবো, তোমার জন্য করে দেবো, করে দেবো, তোমার জন্য করে দেবো। তোমার ভিডিও এসে দেখে যারা আসবে তাদের জন্য করে দেবো, সাইকেলের দামে দিয়ে দেবো।
কি বলছো, মাত্র 29,000 টাকা বন্ধুরা, সব জায়গায় একদম সাইকেলের দামে, মোবাইলের দামে গাড়ি।
এবং একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে গাড়ির সাথে হেলমেট থাকবে, গাড়ি টোটাল গাড়ি ঢাকার কভার থাকবে, গাড়ি মোছা পালিশ থাকবে, তোয়ালে তোয়ালে থাকবে, সব রেডি করে দেবো।
একদম সবকিছু রেডির সাথে পারবে। The one and only CM bike line Badkulla, শুধুমাত্র 29,000, তাও আবার পাচ্ছ ইউনিকর্ন 160,
একদম disc brake, digital meter, self start, alloy ring, complete গাড়ি আছে।
একদম ওয়াও। তার পাশে আরটিআর, দাদা টায়ার তো একদম একদম নতুন।
আরেকটা দেখো, খুব সুন্দর আরেকটা গাড়ি, একদম টায়ারের হুলগুলো পর্যন্ত রয়ে গেছে, এবিএস মডেলের সঙ্গে 2022-এর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি বলবো।
হুম হুম হুম
নিয়ে যদি বলো 100 টাকার কাজ তাও নেই, একদম রেডি গাড়ি আছে, মাত্র 83,000 টাকায় করে দেবো, মাত্র 83-তে করে দেবো।
আচ্ছা, 83, 83, 82, 81, 80, 80,000 টাকায়।
খুব চেষ্টা করবো, খুব চেষ্টা করবো।
তার জন্য শোরুমে আসো, তোমরা ভিজিট করো, 80,000 টাকায় তো পেতে পারো শুধুমাত্র cm bike line. বাড়িতে বসে থাকলে হবে না, চলে আসতে হবে শোরুমে, তারপরে তো অফারগুলো পাবে।
আরেকটা দেখো, একদম একদম।
একদমই। বলো 150F।
আরেকটা দেখো,
হুম
যারা কম দামে স্পোর্ট গাড়ি খোঁজেন, ফিক্সড ভাইজারের গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু গাড়িটা রেখেছি।
হুম
ডিসকভার 150, নতুন টায়ারের সঙ্গে, ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, তিনজন বসার মতো সিট আছে, একদম নিখুঁত গাড়ি আছে।
একদম। হুম হুম
দাম কিন্তু আরো নিখুঁত, মাত্র 36,000 টাকায়। এটা কিন্তু ইএমআই বলে ডাউন পেমেন্ট নয়, দাম 36-এ কমপ্লিট।
36,000 টাকায় 150 সিসির গাড়ি,
তারপরে তোমার ভিডিও দেখে আসলে তো অফার থাকছে।
আরো 2,000 টাকা 3,000 টাকা আরামসে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো অন ক্যামেরা 35,000, আর তোমরা চলে এসো।
একদম cm bike line, Nadia Badkulla.
একদম অ্যাড্রেসটা ভালো করে মনে রাখো। তার পাশে বলো ফ্রেজার।
আর একটা ফিক্সড ভাইজারের গাড়ি, একদম দুর্গা পুজোতে ঘোরার মতোই, যেহেতু দুয়ারে দুর্গা পূজা চলে এসেছে, দুয়ারে আমরা স্পোর্ট গাড়ি স্টক নিয়ে চলে এসেছি, সেইভাবে গাড়িটা দেখাও। এটাও কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে 150 সিসি ইয়ামাহা ফেজার, দামও কিন্তু কম, মাত্র 29,000 টাকা দিয়ে দেবো গাড়ি, সাথে অফার।
একদম 29,000 টাকা ফ্রেজারের গাড়ি, 29,000 টাকায় ফ্রেজার গাড়ি, 28,000 টাকা ফ্রেজার গাড়ি, 27,000 টাকা।
একদম খুব চেষ্টা করবো।
খুব চেষ্টা করবো দাদা, তার জন্য তোমরা আসো। আর কোথায় আসবে স্ক্রিনে দেখো অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, শুধুমাত্র cm bike line বাদকুল্লাতে। তার পাশে ইউনিকর্ন।
আরেকটা হন্ডা ইউনিকর্ন, একদমই নিখুঁত গাড়ি আছে।
হুম হুম
দেখো এর কালার থেকে শুরু করে seat cover, tyre tube, total complete ready গাড়ি আছে। মাত্র 43,000 টাকা দিয়ে দেবো। 2017-18 গাড়ি মাত্র 43,000।
43,000 টাকা পেয়ে যাচ্ছ আবার একটা ইউনিকর্ন।
গাড়িটা ভালো করে দেখাবে। আর আমাদের কাস্টমাররা কেউ কেউ অভিযোগ করছেন, ভিউয়ার্সরা, যে গাড়িগুলো ভালো করে দেখানো হচ্ছে না। ক্যামেরাম্যানকে বলবো গাড়িগুলো ভালো করে দেখাবেন, গাড়িগুলো ওনারা ভালো করে দেখে বুঝতে পারছেন না, গাড়িগুলো ভালো করে দেখানোর চেষ্টা করবে।
একদম একদম। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো গাড়িতে,
আচ্ছা, অ্যাপাচি আর একটা দেখাও, এটাও কিন্তু নতুন টায়ারের সঙ্গে, ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডুয়াল ডিস্ক, ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি আছে।
বলো। হুম হুম হুম
মাত্র 68, 63,000 টাকা দামটা, সরি 63, 63,000 টাকায় 2019-20-র অ্যাপাচি দিয়ে দেবো।
63, 63, 60, 60, 61 কিছু আসবে?
খুব চেষ্টা করবো তোমার জন্য।
আবার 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 চেষ্টা করবে, তার জন্য আসো তোমরা, চেষ্টাটা করে দাও, একদম করে দাও।
আর একটা দেখো
LS 135।
Junior Pulsar, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
এরও কিন্তু সেলফ থেকে শুরু করে ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, এটা কিন্তু ফ্ল্যাট সিটের গাড়ি।
হুম
পালসার 135 বা জুনিয়র পালসার যাই বলো, ফ্ল্যাট সিটের গাড়ি, 60+ মাইলেজ আছে।
মাইলেজও ভালো, দেখতেও ভালো একদম। আর পুজোতে কাঁপিয়ে দেবে।
43,000 টাকা করে দেবো একদম।
43,000 টাকা ডিসকাউন্ট রয়েছে তোমাদের জন্য, শুধুমাত্র চলে আসো। 43,000 LS 135, একটা দুটো, তার পাশেও আরেকটা, তিনটে, বলো।
আর একটা দেখাও, সব মাইলেজ কিং, দেখো একদম নিখুঁত গাড়ি দেখাও।
হুম
বাজাজ সিটি 110, এটা কিন্তু কম্বি ব্রেকের সঙ্গে, একদম পার্কিংটাও এলইডি পার্কিং আছে, একদম নিখুঁত গাড়ি আছে, একদম মানে কি বলবো, নিয়ে তোমার কোনো খরচই করতে হবে না।
হুম হুম
প্রত্যেকটা গাড়ি আমাদের সার্ভিসিং করে রেডি করে দাঁড় করানো থাকে। 2022-এর গাড়ি মাত্র 54,000 টাকা দিয়ে দেবো।
হুম মাত্র 54,000 টাকা,
তুমি 200 টাকা তেল ভরলে ভুলে যাবে কবে তেল ভরেছো।
একদমই 54,000 টাকায়, তাও আবার সিটি 110।
70+ মাইলেজ আছে।
হ্যাঁ হুম হুম
তো আরেকটা দেখাবে, প্লাটিনা 110, এটাও ডিস ব্রেকের সঙ্গে, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
গাড়ি ভালো করে দেখাতে বলো, 2021-22-এর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, মাত্র 54,000 টাকা চলে আসবে, মাত্র 54,000 টাকা তোমার জন্য করে দেবো একদম।
একদম মাত্র 52,000 টাকা, 52,000 টাকা আমার জন্য 52,000 টাকা। চলো 52,000 টাকা পাচ্ছ কি জবরদস্ত Platina 110, তারপরে এইচ গিয়ার মডেল, শুধুমাত্র cm bike line Badkulla সুমিরন্দের কাছে।
প্লাটিনা 110, H gear model, H gear model. আরেকটা দেখো, 43,000 টাকা,
এক্স এভার করে এক্স এভার করে মাইলেজ কিং ডিসকভার।
ডিসকভার 125, এটা কিন্তু আপগ্রেড মডেলের গাড়ি।
হুম
অনেকে BS4 এর ডিসকভার চেয়েছিলেন, এটা কিন্তু সেই কার্বোটার মডেল, ম্যানুয়াল গাড়ি যেটা হয় সেই গাড়িটা কিন্তু 2019 সালের গাড়ি, মাত্র 43,000 টাকা দিয়ে দেবো, নতুন এমআরএফ টায়ার টিউবের সাথে, একদম ফ্রেশ গাড়ি আছে, 70+ মাইলেজের সঙ্গে, 70+ মাইলেজের সঙ্গে।
হুম হুম 43,000 টাকা তুমি দিচ্ছ ডিসকভার 125, একদম। ফনিক্স 125 খুব কম দেখা যায়।
ফনিক্স, এটাও কিন্তু খুব নিখুঁত গাড়ি আছে, 70+ মাইলেজের গাড়ি।
হুম এটাও, হ্যাঁ।
এটা ডিস ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, 2015-16-র গাড়ি আছে, মাত্র 34,000 টাকায় করে দেবো, না করে দেবো।
হুম 34,000 টাকা, 33,000 টাকা, 32,000 টাকা দাদা, 32,000 টাকা, 32, 32।
এটা কিন্তু সেলফ স্টার্ট আছে, ডিস ব্রেক আছে, ডিজিটাল মিটার, করে দাও, তোমার জন্য করে দেবো।
চলো 32,000 টাকা পেয়ে যাচ্ছ একদম টিভিএস ফনিক্স 125, শুধুমাত্র cm bike line, ডিস ব্রেকের সাথে, অফারের সাথে আরো অনেক কিছু রয়েছে, তার জন্য শোরুমে ভিজিট করো পুজোর আগে, তাড়াতাড়ি করে চলে আসো।
dish ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার।
স্কুটি দেখতে পাচ্ছ, দেখাবো স্কুটির আগে দেখবো আমরা RS 200 R15, R15 S model দাদা, R15 S,
তারা কি দামি গাড়ি দেখিয়ে দাও, ভালো গাড়ি দেখিয়ে দাও, আগে একটা ছোট গাড়ি দেখিয়ে দাও।
ছোট গাড়ি, চলো দেখাও।
এই গাড়িগুলোকে আমরা বলি বুদ্ধিমানদের গাড়ি। এই গাড়ি নিয়ে যেমন ব্যবসা করা যাবে, ইনকাম করা যাবে, শ্বশুর বাড়িতেও যাওয়া যাবে।
হুম ঘোরাও যাবে। আচ্ছা
তুমি দার্জিলিং গেলে না, দার্জিলিং এটা নিয়েও যেতে পারতে, এত সুন্দর গাড়ি আছে।
একদমই
মাত্র 32,000 টাকা দিয়ে দেবো দার্জিলিং যাবার গাড়ি, দার্জিলিং যাবার গাড়ি।
32,000 টাকা এক্সেল হেভি ডিউটি।
এর পরের বার গেলে এই গাড়ি দিয়ে দেবো তোমাকে।
চলো মাত্র 32,000 টাকা পাচ্ছ তোমরা এক্সেল।
আর দেখো
তার পাশে রয়েছে কি R15।
R15 version 1 বা ভার্সন S, এই গাড়িটা ভালো করে দেখাতে বলবো।
হুম
এই গাড়িটা কিন্তু অনেক বুঝতে ভুল করেন। R15 version 2 আছে, 1 আছে, 3 আছে।
হুম এস মডেল দেখে নাও, একদম সিট ফ্ল্যাট হবে।
এটা কিন্তু 1 মডেল বা এস মডেল, যেটা সব থেকে ভালো চলে, ফ্ল্যাট সিটের গাড়ি।
হুম হুম
ডিফারেন্স এটা ফ্ল্যাট সিট, R15 version 2-তে ডবল সিট থাকে, ভার্সন 1-এ ফ্ল্যাট সিট থাকে।
হুম
যারা জানেন তাদের জন্য নয়, যারা জানেন না তাদের জন্য।
হুম হুম
এটা কিন্তু 2019 সালের মডেল, মাত্র 68,000 টাকা এটা আমরা করে দেবো, মাত্র 68, 68-এ করে দেবো,
65, 65।
তোমার জন্য করে দেবো।
চলো 65,000 R15 version S. এটা কি নন এবিএস 2019 মডেল?
আচ্ছা আরেকটা করে দাও,
18
এটা তোমার, এটা 2019-এর model, Version 3 non ABS model, একদম নিখুঁত গাড়ি আছে।
non ABS. হুম
এর সেলফ থেকে শুরু করে ডিস থেকে গাড়ির যা যা ফিচার্স আছে সব রানিং আছে।
হুম
2019 সালের গাড়ি মাত্র 95,000 টাকা এটা করে দেবো, হাফ দামে করে দেবো।
95, একদম হাফ দামে। আরেকটু ডিসকাউন্ট দাদা, অন ক্যামেরা কিছু হোক, 94, 93, 93, 93,000 টাকায় R15 বন্ধুরা পাচ্ছ শুধুমাত্র cm bike line Badkulla থেকে।
চেষ্টা করো তোমার জন্য করে দেবো, করে দেবো।
জবরদস্ত কন্ডিশন। আর এর জন্য কত টাকা নিয়ে আসতে হবে? মোটামুটি
ডাউন পেমেন্ট মোটামুটি 30-35 ডাউন পেমেন্টে চলে আসবে।
30 থেকে 35 হাজার টাকা নিয়ে আসো, R15 পেয়ে যাও version 3, CM bike line Badkulla.
আর RS 200 দেখাও, 2016-17 গাড়ি আছে।
RS 200।
গাড়িটা ভালো করে দেখাতে বলবো, একদম নিখুঁত গাড়ি আছে, কোনো ভাঙা চোরা ফাটা কিছু পাবে না, একদম পরিষ্কার গাড়ি আছে।
একদম।
2016-17 গাড়ি, দামও কিন্তু কম, মাত্র 65,000 টাকা গাড়িটা করে দেবো, 65-তে, মাত্র 65-তে।
এটা তুমি করে দিচ্ছ 65,000 টাকায়। চলো আসো। এক্সেল হেভি ডিউটি।
আরেকটা দেখাবে এক্সেল হেভি ডিউটি, আরেকটা দেখাও এক্সেল 100, এটা কিন্তু সেলফ মডেলের গাড়ি, এক্সেল কমফোর্ট মডেল। এটা বয়সও কিন্তু কম, মাত্র 2022-এর মডেল আছে, 2022-এর গাড়ি, মাত্র 43,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
আচ্ছা, 43,000 টাকায় এক্সেল কমফোর্ট মডেল পেয়ে যাচ্ছি আমরা। তার পাশে একটা, দুটো, তিনটা, অনেক স্কুটি রয়েছে প্রচুর।
স্কুটি দেখাচ্ছে, আরো দেখাচ্ছি। আর 2018-র মডেল হোন্ডা অ্যাক্টিভা, এর কিন্তু বিশেষত্ব আছে প্রীতম দা, এর কিন্তু মেটাল বডি, দেখতে পাচ্ছেন, এটা পড়ে গিয়ে ভেঙে যাওয়ার ভয় নেই।
18 মডেল, মেটাল বডি একদম।
2018-র গাড়ি মাত্র 43,000 টাকা করে দেবো। Activa scooty of the year best bike বলা হচ্ছে।
18 গাড়ি, 18 গাড়ি 41,000 টাকা, 41, 41 ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল 41,000 পেয়ে যাচ্ছ স্কুটি, জবরদস্ত গাড়ি রয়েছে।
43। আচ্ছা করে দেবো, করে দেবো।
তার পাশে হ্যাঁ বলো।
ইয়ামা দেখাও, ইয়ামা রেজেডার, এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, আমার এলাকারই গাড়ি, 2018 সালের গাড়ি। এটার দামও কিন্তু কম, মাত্র 44,000 টাকা গাড়িটা করে দেবো।
এটাও 42, চলো 42, চলো 42, এটাও 42,000 টাকা পাচ্ছ রেজ এটার শুধুমাত্র cm bike line Badkulla থেকে।
2018 19 44 করে দেবো, করে দেবো,
তার পাশে রয়েছে আরেকটা, সব বেচে দাও, খালি করে দাও।
বেচে দেবো, সব বেচে দেবো।
তার পাশে বলো
Yamaha sorry Hero Pleasure Plus, একদম নিখুঁত গাড়ি আছে, দেখতে পাচ্ছ গাড়িটা বডি কালার থেকে বডি ফাইবার সব ফ্রেশ গাড়ি আছে, সিট কভার টভার সব নতুন দেওয়া আছে।
একদম।
2015 সালের গাড়ি, মাত্র 33,000 টাকায় করে দেবো, মাত্র 33-এ করে দেবো, চেষ্টা করবো।
33,000 টাকা। আর একটু কমবে নাকি? চলে আসো 33,000 টাকা, 32,000 টাকা, সবকিছু পাবে তোমরা।
আর একটা দেখাও
তার জন্য একটাই ঠিকানায় আসতে হবে, cm bike line Badkulla. স্ক্রিনে একটা নম্বর চলছে, কন্ট্যাক্ট করতে হবে। অ্যাক্সেস 125।
এক্সেস মানে তেল সার্ভিসের দিক দিয়ে এটা সব থেকে এগিয়ে, বা মাইলেজের দিক দিয়ে সব থেকে এগিয়ে।
একদম।
এটা 2017-18 গাড়ি, গাড়িটা ভালো করে দেখাতে বলবো, প্রীতম দা বসে আছে গাড়িটা দেখুন, একদম নিখুঁত গাড়ি আছে, নতুন টায়ার টিউবের সঙ্গে একদম ফ্রেশ গাড়ি, মাত্র 36,000 টাকা করে দেবো।
চলো 35,000 টাকা করে দিলাম। তোমরা আসো, বাকি আসো তোমরা দাদার কাছে আসো, দাম কমাতে বলো, সবকিছু তোমাদের জন্য হয়ে যাবে।
50+ মাইলেজের সঙ্গে, 50+ মাইলেজ একদম।
35,000, তার জন্য শোরুমে ভিজিট করতে হবে এতগুলো অফারের জন্য। ফ্যাসিনো
আরেকটা খুব সুন্দর গাড়ি আছে, যারা কম বয়সের স্কুটি খুঁজছেন বা একটু ভালোর মধ্যে গাড়ি খুঁজছেন, গাড়িটা কিন্তু 2022-এর গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি আছে। Yamaha Fascino new model, LED হেডলাইটের সঙ্গে, Yamaha Fascino new model, LED headlight with disc brake, একদম কমপ্লিট সাজানো গাড়ি আছে, দাম মাত্র 58,500 টাকায় করে দেবো।
58,500, আবার 500 আবার,
আচ্ছা তোমার জন্য ছাড় আছে, আচ্ছা করে দেবো,
চলো 57,000 টাকা দিয়ে দিলাম। 57,000 টাকায় ফ্যাসিনো আজকে তোমাদেরকে cm bike line বেচে দাও, খালি করে দাও।
বেচে দেবো।
তার জন্য একটাই জায়গায় আসতে হবে, শুধুমাত্র cm bike line Ntorq.
এবার এটা দেখাবে
আর এই মডেলটা প্রচুর কম পাওয়া যায়।
আর একটা খুব সুন্দর গাড়ি, একদম একদম আমরা কিন্তু রেখেছি আমাদের দর্শকদের জন্য, খুব সুন্দর গাড়ি আছে।
দেখাবে গাড়িটা 2023-এর গাড়ি আছে, 2023-এর গাড়ি, ডিস্ক ব্রেক মডেল, এলইডি তোমার ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি আছে।
হ্যাঁ, একদম
সেলফ থেকে শুরু করে গাড়ির যা যা ফিচার্স থাকে সব রেডি আছে, দামও কিন্তু কম, একদম নিখুঁত গাড়ি, মাত্র 66,000 টাকা গাড়িটা করে দেবো, 65 করে দেবো।
একদম ওয়াও কন্ডিশন রয়েছে। 65, 65, 64 নিতে হলে আসতে হবে এখানেই, CM bike line Badkulla.
CM bike line, Nadia Badkulla.
তোমরা আসো, অফার ডিটেলস সবকিছু রয়েছে, গাড়ির কালেকশন আরো রয়েছে, চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করতে থাকো। 125 মার্কেটে পাওয়া যায় না, ডিমান্ড এত।
একদম একদম নিখুঁত গাড়ি আছে, একদম একদম। অনেক কাস্টমাররা চেয়েছেন, অনেক ভিউয়ার্সরা চেয়েছেন, তাদের জন্য কিন্তু রেখেছি।
হুম
একদম নিখুঁত গাড়ি আছে, গাড়িটা দেখাতে বলবো ভালো করে, একদম সামনে থেকে পিছন পুরো কমপ্লিট গাড়ি আছে।
হুম হুম
2021-এর গাড়ি আছে, মাত্র 62,000 টাকা গাড়িটা আমরা করে দেবো।
62,000 টাকায় পাবে, 61,000 টাকায় পাবে, 60,000 টাকাও পেতে পারো। তার জন্য চলে আসো cm bike line. বলো RTR 180 রয়েছে নাকি?
Apache আর একটা গাড়ি দেখাবে, একদম ফ্রেশ গাড়ি আছে, দেখো একদম নিখুঁত গাড়ি আছে।
একদম
এটা কিন্তু 2018-19-এর গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি, মাত্র 63,000 টাকা গাড়িটা করে দেবো।
63,000 টাকা ডিসকাউন্ট রয়েছে তোমাদের জন্য, কোনো রকম টেনশন নেই।
আরেকটা দেখো,
AS 150
এটা NS করেও ব্যবহার করতে পারো, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
এটাও কিন্তু ডবল ডিসের সঙ্গে, ডিজিটাল মিটার আছে, ডবল সিটের গাড়ি, S 150 2015-16 model আছে, দামও কিন্তু কম, মাত্র 44,000 টাকা গাড়িটা করে দেবো।
হুম
একদম স্পোর্ট লুকের গাড়ি আছে, দুর্গা পুজোতে ঘোরার মতো একদম কমপ্লিট গাড়ি আছে, করে দেবো যাও।
42,000 টাকা। চলো 42,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল 42,000 AS 150। পুজোর আগে জবরদস্ত মার্কেট কাঁপাবে। তার পাশে এটা শোরুম পিস গাড়ি।
গাড়িটা দেখাবে প্লাটিনা, একদম নিখুঁত গাড়ি আছে, এটাও কিন্তু 2022-এর মডেল।
হ্যাঁ,
এটা কিন্তু তোমার এইচ গিয়ার মডেলটা আছে, যেটা সব থেকে বেশি চলেছে, টপ মডেল যেটা, দামও কিন্তু কম, 58-এ করে দেবো,
55, 54, 58, 55 করে দেবে 55,000 টাকা।
করে দেবো যাও, তোমার জন্য করে দেবো, করে দেবো।
কি বলছো, 55,000 টাকা 2022-এর একদম জবরদস্ত কন্ডিশনে গাড়ি, একদম শোরুম পিস গাড়ি পাচ্ছ বন্ধুরা cm bike line Badkulla থেকে।
একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
তার পাশে দেখো গ্ল্যামার।
আচ্ছা আরেকটা দেখাবে হিরো গ্লামার, এটা কিন্তু 2021-এর গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়িটা একটু একটু কাজ বাকি আছে, এগুলো আমরা কমপ্লিট করে দেবো। একদম ফ্রেশ গাড়ি আছে, গাড়িটা ভালো করে দেখাবে, মাত্র 52,000 টাকা 2021-এর গ্লামার দিয়ে দেবো।
52,000 টাকা 2021-এর গ্ল্যামার। গ্ল্যামার মানেই কম দাম শুধুমাত্র সমীরন্দার কাছে। তার পাশে স্প্লেন্ডার।
আচ্ছা সুপার স্প্লেন্ডার দেখাও, এটাও কিন্তু একদম নিখুঁত গাড়ি আছে, দেখাবো গাড়ির সামনে থেকে পিছন ভালো করে দেখাবে।
হুম হুম হুম
এটা 2022-23-এর মডেল আছে, 2023-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি আছে, কম্বি ব্রেকের সঙ্গে, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট গাড়ি আছে, দামও কিন্তু কম, মাত্র 71,000 টাকা 2023-এর সুপার স্প্লেন্ডার দিয়ে দেবো।
হুম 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 71,000 টাকায়। তার পাশে রয়েছে দেখো এটা সিটি,
2023-এর গাড়ি দিয়ে দেবো সিটি 110, সিটি 100, মাত্র 44,000 টাকা করে দেবো।
হবে কম দামে
2021-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি মাত্র 44,000 টাকা করে, 2019 70+ মাইলেজের সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে।
44,000 টাকায়, 44,000-এ তোমরা পাচ্ছ সিটি। একদম
গাড়ি আছে দেখো এক্সট্রিম, একদম নিখুঁত গাড়ি আছে, দামও কিন্তু কম।
একদম কম দামে দিয়ে দেবো আজকে তোমাদের এক্সট্রিম 160 আর।
গাড়িগুলো দেখাতে বলবো ভালো করে একটু।
একদমই
2021-22-এর গাড়ি আছে, এবিএস এর সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, ওয়াও, 58,000 টাকা, 57,000 টাকা, 56, চলো
এক্সট্রিম করে দেবো। 2021-এর গাড়ি 56, 57, 58 করে দেবো।
56, 57, 58 করে দেবে, 56,000 টাকায় করবে তোমাদের জন্য cm bike line Badkulla.
আরো বেশ কয়েকটা গাড়ি দেখাতে বলবো, এই গাড়িগুলো রেডি হচ্ছে।
তার পাশে বলো। হুম
ভিডিও ছাড়ার দু একদিনের মধ্যে গাড়িগুলো আমরা দিতে পারবো।
হুম
একদম ফ্রেশ গাড়ি আছে, গাড়িগুলো এখন দাম বলতে পারছি না যেহেতু গাড়ি রেডি নেই, এই গাড়িগুলো রেডি হচ্ছে।
আচ্ছা,
আর আমাদের আজকে বাজার বন্ধ থাকার জন্য আমাদের আর একটা গোডাউনের গাড়ি আমরা দেখাতে পারলাম না, একদম ফ্রেশ গাড়ি আছে, সে গাড়িগুলো আমরা ভিডিও যাওয়ার পরপর দিতে পারবো।
হুম
ভিডিওতে যে গাড়িগুলো আমরা দেখাতে পারলাম সেগুলো তো আপনারা দেখছেন, যেগুলো দেখানো গেল না তার মধ্যে যদি আপনাদের পছন্দ থাকে ফোন করবেন, আমরা বলে দেবো কোন গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম। তো অফার এখানে প্রচুর পাবে, পুজো একদম সামনে আছে, এরপরও জবরদস্ত জবরদস্ত অফার পাবে, কালেকশন আরো নিউ নিউ পাবে। তার জন্য তোমাদেরকে cm bike line Badkulla আসতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে। Samiron দা, তোমাকে thank you very much এরকম কালেকশনের জন্য। তো তোমরা আসতে থাকো cm bike line Badkulla চ্যানেলটা আমাদের ফলো করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।